শাস্তি দিতে হবে।
নাবালি**কাকে বি**য়ে না দেও**য়ার পরামর্শ দিতে গিয়ে আক্রা**ন্ত আশাকর্মী, গ্রেফতার দুই অভি**যুক্ত। আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা দিন দিন বেড়েই চলেছে রাজগঞ্জ ব্লকে। গত মঙ্গলবার এক পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে পুলিশকে মারধর করার অভিযোগ উঠেছিল। এবার আশাকর্মীকে মারধর করার অভিযোগ উঠল। জানা গেছে, রাজগঞ্জ ব্লকে নির্দিষ্ট বয়সসীমার আগেই নাবালিকার বিয়ের সিদ্ধান্ত নেয় এক পরিবার। বিষয়টি জানতে পেরে নাবালিকার অভিভাবকদের সৎ পরামর্শ দিতে গিয়েছিলেন স্থানীয় আশাকর্মী। এবার তাকেই মারধর করার অভিযোগ উঠল। প্রতিবাদে গতকাল বিকেলে রাজগঞ্জ বিডিও অফিসে বিক্ষোভ আশাকর্মীদের। ঘটনার সূত্রপাত গত 7 তারিখ। এলাকার এক নাবালিকার বিয়ে স্থগিত রাখার পরামর্শ দিয়ে আক্রা**ন্ত হন আশাকর্মী মালবিকা রায়। তাকেও তার পরিবারকে মারধরের পাশাপাশি বাড়ির গবাদি পশুদের কেউ ছাড়েনি নাবালিকার পরিবার। পরে পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে। ঘটনার প্রতিবাদে বিক্ষোভে সামিল হন আশাকর্মীরা। অভিযুক্তদের কঠোর শাস্তি ও কর্মক্ষেত্রে নিরাপত্তার দাবি জানান তারা। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার শৌভনিক মুখোপাধ্যায় জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়। এরপর দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতে তোলা হয়। এলাকায় সচেতনতা প্রচার চালানো হবে। ঘটনায় জলপাইগুড়ি জেলা আদালতের সহকারী সরকারি আইনজীবী মৃন্ময় ব্যানার্জি বলেন, এই ঘটনায় দুই অভিযুক্তকে আদালতে তোলা হলে বিচারক তাদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
এই দিদির নাম মালবিকা দি, আমাদের রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটা জিপির কালীতলা উপস্বাস্থ্য কেন্দ্রের একজন আশা দিদি। গত 7 তারিখে দিদির উপর ফিল্ডের মানুষ হামলা করে মারধর করে। কারণটা ছিল একজন নাবালিকার বিয়ে রোকার জন্য, কারণ ওই নাবালিকার 4 মাস বাকি ছিল 18 বছর হতে। তো দিদি তার ফ্যামিলিকে বলছে যে 4 মাস পার হোক তারপর বিয়েটা দিয়েন, যেহেতু এই নিয়ে অনেক সমস্যা হচ্ছে, তাহলে 4 মাস পরে বিয়েটা দেন। তা 6 তারিখে এই পরামর্শ দিয়ে আসে, তখন অবধি ঠিক ছিল। 7 তারিখ সন্ধ্যায় মালবিকাদি বাড়িতে একা ছিল। সেই সময় নাবালিকার বাবা এবং আরও 4-5 জন ব্যক্তি পুরুষ মানুষ এসে দিদিকে বাড়ি থেকে চুলের মুঠ ধরে গলা চিপে ধরে রাস্তায় বের করে নিয়ে আসে, জামা কাপড় ছিঁড়ে দেয়, অকথ্য ভাষায় গালিগালাজ করে, মারধর করে।
হাত ধরে টানে হিঁচড়ে নিয়ে চলে আসে।
তো সেই সময় দিদির চিৎকার শুনে পাশের বাড়ির ভাস্তাও আসে আটকাতে, তখন ভাস্তাকে পুরো মারধর করে। ওই সময় আবার দিদির হাজব্যান্ড কাছ থেকে বাড়ি আসে, তারপর ওই দিদিকে বাঁচানোর জন্য ফ্যামিলির উপর পুরো মারধর করা হয়। এমনকি দিদিকে ফিল্ডে যাতে না যায় মেরে ফেলার হুমকি দেয়।
দেওয়া হয় ফ্যামিলি মেম্বারকেও,
বাড়িতে গরু ছাগল ছিল, সেই গরু ছাগলের উপরও মারামারি করে। দিদিকে ফিল্ডে যেতে দিবে না এবং যেখানেই পাবে মারবে, এইরকম অত্যাচার করছে।
ঘর বাড়ি জ্বালাইয়ে দেয়।
সে কারণে কি police?
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন 9434188262 অথবা 8373095422।